বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, জুলুমমুক্ত সমাজ কায়েমের জন্য আন্দোলন করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে মানবতার মুক্তি, শোষণ বঞ্চনা থেকে নিষ্কৃতি কেবলমাত্র ইসলামী আইনের মাধ্যমেই সম্ভব। এজন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কল্যাণের জন্য, দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠার জন্য এবং আখিরাতের মুক্তির জন্য ইসলামকে কায়েম করার কর্মসূচি হাতে গ্রহণ করেছে। আমরা বিশ্বাস করি, শুধু আমাদের বিশ্বাস নয়, আল কোরআন এবং সুন্নাহ থেকেও একথা প্রমাণিত, যতদিন পর্যন্ত কোন সমাজে ইসলাম কায়েম না হবে ততদিন পর্যন্ত সেই সমাজের মানুষের মুক্তি আসতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি আজ বাংলাদেশে অর্থের কোনো সমস্যা নয়। এদেশ আমি মনে করি সম্পদে ভরপুর একটি দেশ, কিন্তু এই দেশটিকে দুর্নীতি, শোষণ, লুণ্ঠন এবং চুরির মাধ্যমে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে। আজকে ব্যাংকগুলোকে লুটপাট করে ফোকলা করে ফেলা হয়েছে। মেগা প্রকল্পের নামে এখান থেকে মেগা দুর্নীতি করা হয়েছে, মানুষের পকেটকে মেরে ফেলা হয়েছে। আজকে সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষের ভাতের অধিকারকে হরণ করা হয়েছে, ভোটের অধিকার হরণ করা হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে প্রহসন করে জবরদস্তি করে ক্ষমতায় থাকা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগুলোর অবসান চায়। এটি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চায়। সংগ্রামী বন্ধুগণ, মন্ত্রতন্ত্র যতই থাক না কেন, যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে ততদিন পর্যন্ত সমাজের শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। আমি একটু উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। আমরা মধু খাই, মধু কোথায় পাওয়া যায় বলেন তো দেখি? মৌচাকে পাওয়া যায়। মধু খেতে হলে মৌচাকেই যেতে হবে। কোন নির্বোধ ব্যক্তি যদি মধু খাওয়ার জন্য ভীমরুলের চাকে হানা দেয়, আপনারা বলেন তো মধু পাওয়া যাবে? মধু পাওয়া যাবে না, বরং ওখানে হানা দিলে মধুর পরিবর্তে দংশন খেতে হবে, যন্ত্রণা বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শান্তির মূল মন্ত্র শিখিয়ে দিয়ে গেছেন। তিনি আমাদেরকে দোয়া শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজুস সালাম। হে রব্বুল আলামিন আল্লাহ, তুমি শান্তির আধার, তুমি শান্তির উৎস, তোমার কাছ থেকে শান্তি আসে, তোমার কাছে শান্তি ফিরে যায়। সুতরাং মানবতাকে শান্তি পেতে হলে আল্লাহর আইনের কাছেই ফিরে যেতে হবে, রসুলের আদর্শের কাছেই ফিরে যেতে হবে। এটিকে বাদ দিয়ে যদি মানুষ কোন দেশের পিছনে, কোন দলের পিছনে, কোন ব্যক্তির পিছনে, মানব রচিত আইনের পিছনে দৌড়ে তারা অনুসরণ করতে চায়, তাহলে মধু খাওয়ার জন্য ভীমরুলকে ভীমরুলের চাকে হানা দেওয়ার শামিল হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা দেখছি সরকার পর সরকার পরিবর্তন হচ্ছে, দলের পর দলের পরিবর্তন হচ্ছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। এর মূল কারণ একটাই, আমরা মধুর চাক বাদ দিয়ে ভীমরুলের চাকের পিছনে ঘোরাফেরা করছি।